বিয়ে কথাটা শুনতে ছোট হলেও তার দায়িত্ব কিন্তু অনেক, আর এর বেশিরভাগ দায়িত্বভারই কিন্তু গিয়ে পড়ে মেয়েদের কাঁধের ওপরেই। অ্যাকচুয়ালি তো প্রতিটা মেয়ের জীবন মানেই কিন্তু হলো সারা জীবন অন্যের জন্য ত্যাগ স্বীকার করে যাওয়া, সে ভালোবেসে হোক বা জোর করে। অ্যাকচুয়ালি তো আজকের দিনে মেয়েরা এক প্রকার ত্যাগ স্বীকারই করে। আমি কি খুব ভুল বলছি? তোমরাই একটু কমেন্টের মাধ্যমে জানিও তো। আসলে নিজের ভালোবাসার মানুষটাকে পাওয়ার জন্য নিজের মা বাবা, ফ্যামিলি, আত্মীয় স্বজন প্রত্যেককেই তো ছাড়তে হয় বলো। দিয়ে আবারও তাদেরকে শুরু করতে হয় নতুনভাবে আরও এক জীবনের অধ্যায়। আসলে প্রতিটা মেয়েরই জীবনের একই কাহিনী। যাই হোক চলো, অনেক জ্ঞানের কথা হয়ে গেছে, এবার আসি দিদির আইবুড়ো ভাতের কথাতে। আসলে পাড়ার প্রত্যেকটা কাকিমা মিলেই কিন্তু দিদির এই আইবুড়ো ভাতের থালাটা সুন্দর করে সাজিয়ে তুলেছিল। মেনুতে ছিল হরেক রকমের পদ, ছিল কিন্তু ভাত, পাঁচ রকমের ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মাছের ইয়া বড় সাইজের একটা মাথা, এছাড়াও ছিল কাতলা মাছের কালিয়া, সর্ষে দিয়ে পার্শে মাছ, আমের চাটনি, পায়েস, মিষ্টি, পাঁচ রকমের দই, আরও কত কিছু। বাপরে বাপ, বলতে বলতে তো আমি হাঁপিয়ে গেলাম, তবু মেনু শেষ হলো না। তারপরে দিদির সমস্ত আশীর্বাদ পর্ব মিটিয়ে আমরাও তো খেতে বসে গেছিলাম। তবে আমাদের খাবারের মেনুতে কী কী ছিল সেটা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি পরের পার্টে।